এর আগে ইংরেজির দুটো ABTA test পেপারের সিন, আনসিন, গ্রামার, রাইটিংয়ের সমাধান দিয়েছি। আজকে তার সঙ্গে আরও তিনটে সেটের আজকে সমাধান দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে লাগো। ভিডিওর মধ্যে একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে পাসওয়ার্ড দিয়ে এই ভিডিওর পিডিএফটি। আমি এখান থেকে তোমাদের টেস্ট পেপারের পেছনে যেগুলো এমসিকিউ রয়েছে সেগুলোর উত্তর করে দেওয়া আছে, সেগুলোর উত্তর আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমি আর বলে দিচ্ছি না, অন্যথায় ভিডিওটা না অনেকটা লেন্দি হয়ে যাবে। যেগুলোর উত্তর করে দেওয়ার নেই আমি সেগুলো তোমাদের এখানে বলে দেবো। এই যে এমসিকিউ এর উত্তর, এগুলো তোমাদের করে দেওয়াই রয়েছে। যেগুলো করে দেওয়া নেই সেগুলো হচ্ছে এই যে ফিল ইন the blanks দেখতে পাচ্ছ, এটা the brother of narrator is dash years older than her, এটা হবে ওয়ান উত্তর। তারপরের ফিল ইন the ব্ল্যাঙ্কসে উত্তর হবে এই যে that was that people always pitied us when the time came for us to return. C এরটায় যে fill in the blanks use টুর পর থেকে এই যে puzzle Claude and me, me অর্থাৎ ন্যারেটর। ট্রু ফলসগুলো সাপোর্টিং স্টেটমেন্ট সহ করতে বলেছে। প্রথমেরটা ফলস, তার সাপোর্টিং স্টেটমেন্ট এখানে লিখে দিয়েছি, তোমরা টেক্সট থেকে এগুলো পেয়ে যাবে। দু নম্বরেরটা ফলস হবে, তার সাপোর্টিং স্টেটমেন্ট এখানে লিখে দিয়েছি। তারপরে দুইয়ের দাগ অর্থাৎ পোয়েম, পোয়েম থেকেও এমসিকিউগুলো আমি তোমাদের দেখিয়ে দিই, এগুলো বলে ভিডিওটা লেন্দি করতে চাই না, অল্প ছোট টাইমের মধ্যে যাতে তোমাদের বেশি বেশি সেটস দেখানো যেতে পারে তার জন্যই এই প্রয়াসটা। এসএকিউ, দুটো এসএকিউ রয়েছে, এর উত্তর দেওয়া নেই, সেটা বলে দিই। প্রশ্ন ছিল why does the poet want to go to the sea again? উত্তর the poet wants to go to the sea again because he wants to feel the wind's song and to see the white sails shaking, the grey mist on the face of the sea, the grey dawn breaking. Also he wants to see a windy day with white clouds flying, the flung spray and the blown spume and the cry of the seagulls. দুইয়ের কোশ্চেন ছিল along with a windy day what does the poet want during his sea voyage? উত্তর along with the windy day during his sea voyage, the poet wants the white clouds flying and flung spray, the blowing spume and the cry of seagulls. He also wants the song of the wind, the white sails shaking and a grey mist on the sea's face. তারপরে তোমাদের আনসিন রয়েছে, আনসিনের এখানে উত্তরগুলো দেখানো রয়েছে, তোমরা মানে এমসিকিউ এর উত্তরগুলো দেখানো রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আর আদার্স এটা বলে দিচ্ছি না। আনসিন থেকে যেগুলোর উত্তর তোমাদের টেস্ট পেপারে দেওয়া নেই টেস্ট পেপারের পেছনে, সেগুলো আমি তোমাদের এখানে বলে দেবো। যেমন ট্রু ফলসে প্রথমেরটা হবে ফলস, তার সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা হবে এই যে দেখানো রয়েছে। দুইয়ের দাগেরটা হবে ট্রু, তার সাপোর্টিং স্টেটমেন্ট এই যে দেখানো রয়েছে। তিনের দাগেরটা হবে ফলস, তার সাপোর্টিং স্টেটমেন্টও এখানে দেখানো রয়েছে।
এবার সি এর দাগে যে কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেগুলো দেখে নাও, এগুলোর দেওয়া নেই। What was the workshop meant for? উত্তর, the workshop meant to enhance students' translation skills, deepen their understanding of translation theories and practices, and highlight translation as a viable professional avenue. দুইয়ের কোশ্চেন ছিল, what was the aim of the initiative? উত্তর, the aim of the initiative was developing proficiency in translation task with accuracy and fluency can open doors to professional opportunities. তিনেরটা, who was the workshop coordinator? উত্তর, the workshop coordinator was Professor Sutapa Saha. চারেরটা, what did the workshop coordinator underline? উত্তর, the workshop coordinator underline the role of translation in fostering global communication and promoting intercultural understandings. গ্রামার্সগুলো এখানে উত্তর তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা নোট ডাউন করে নিতে পারো। তাছাড়া পিডিএফ তো দেওয়া থাকবেই, পিডিএফে তোমরা পেয়ে যাবে। সমস্ত জিনিস এখানে তোমাদের জন্য অ্যাকুরেটলি তোমাদের জন্য কিন্তু তুলে ধরা হয়েছে। Do as ডাইরেক্টেডগুলো করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। প্রথমটা হার্ডলি দিয়ে স্টার্ট করতে বলেছে, hardly had he seen the police when he ran away. তারপর একটা চেঞ্জ the voice বলেছিল, যার উত্তর হবে the sacrifice of the freedom fighters will always be remembered by the nation. তারপর একটা ন্যারেশন চেঞ্জ দিয়েছিল, উত্তর হবে the doctor in the hospital asked my father what do I have to do now. তারপর ফ্রেজাল ভার্বস করে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো ফ্রেজাল ভার্বসের উত্তরগুলো কী কী হবে, সমস্ত কিছুই এখানে নিট অ্যান্ড ক্লিনভাবে করে দেওয়া রয়েছে। তারপরে তোমাদের যে ভোকাবুলারি রয়েছে, ভোকাবুলারির উত্তর তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো করতে পারো। মেন ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে রাইটিং। প্রথমেই একটা এডিটোরিয়াল লেটার আছে, high price rise of essential commodities, সেটা আমি এখানে লিখে দিয়েছি। আমি লেটারটা পড়ে শোনাচ্ছি না, অন্যথায় ভিডিও লেন্দি হয়ে যাবে। তোমাদের দেখিয়ে দিই, তোমরা স্ক্রিনশট, নোট ডাউন, পিডিএফ সবই তোমরা এখান থেকে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে করে নিতে পারো। সব কিছু যেরকম পয়েন্ট ওয়াইজ টেস্ট পেপারে করতে বলেছে সেই রকমভাবেই এখানে কিন্তু তোমাদেরটা দেওয়া রয়েছে। আটের দাগে একটা স্টোরি দেওয়া হয়েছে, তার কিছু পয়েন্টস বলে দিয়েছে, সেখান থেকে একটা স্টোরি উইথ মরাল লিখতে বলেছে, ক্লেভার ক্রো। এটা এখানেও পুরো স্টোরিটা তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে, মরালে দেওয়া হয়েছে বি স্মার্ট not greedy. নয়ের দাগে একটা তোমাদের প্যারাগ্রাফ দিয়েছিল ম্যান অ্যান্ড ট্রিজের ওপরে, সেটাও তোমাদের জন্য কিন্তু এখানে লিখে দিয়েছি। তোমরা সমস্তটাই এখান থেকে তোমরা কিন্তু নোট ডাউন করে নিতে পারো বা পিডিএফ থেকে সংগ্রহ করে নিতে পারো, কোনো সমস্যা নেই। একমাত্র আমাদের চ্যানেলেই সব কিছু পাবে। চলে যাব তারপরে নেক্সট পেজ, পেজ নম্বর 187। এখানেও প্রথমে সেকশন এ সিন থেকে প্রথমে তোমাদের কি দেওয়া রয়েছে, প্রথমে দেওয়া রয়েছে তোমাদের এমসিকিউ। এমসিকিউ এর উত্তর এখানে তোমাদের আমি করে দিয়েছি, তোমরা ক্রস ভেরিফাই করে নিতে পারো, চেকও করে নিতে পারো। তারপরে যেটা করে দেওয়ার নেই সেটা হচ্ছে তোমাদের এখান থেকে ফিল ইন the blanks, সেটার উত্তর প্রথমেরটার উত্তর হবে the cat puts in an appearance, he purrs noisily and rubs himself against the legs of the family members. দুইয়ের ফিল ইন the ব্ল্যাঙ্কসের উত্তর হবে to have the best of what is offered. আর তিনের ফিল ইন the ব্ল্যাঙ্কসের উত্তর হবে the effects to be very much amused. তারপরে স্টেটমেন্ট অ্যান্ড রিজনে প্রথমটার রিজনের উত্তরটা লিখতে বলেছিল, যার উত্তরটা হবে because the guest is likely to have the best of what is offered. R দুইয়ের দাগে স্টেটমেন্টটা লিখতে বলেছিল, সেটা হবে the cat stuck his claws into the guest. তারপরে দুইয়ের দাগে যে পোয়েমটা রয়েছে, পোয়েম থেকে প্রথমে এমসিকিউ এগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, চেক করে নিতে পারবে। যেটা দেওয়া নেই তোমাদের টেস্ট পেপারের অ্যান্সারে সেটা হচ্ছে এসএকিউ এর উত্তরগুলো। সেটা কোশ্চেনটা what is the opinion of the squirrel about itself and the mountain? এর উত্তর হবে the opinion of the squirrel about itself and the mountain. He thinks that the mountain is doubtless very big and makes a pretty good squirrel track, but the talent is different. The squirrel believes that both the mountain and himself have their own roles in the world. দুইয়ের question, how do talents differ? উত্তর, talents differ because both the mountain and the squirrel have their own roles. The mountain can carry the forest on its back, but squirrel cannot. Also, the squirrel can crack a nut, but the mountain cannot. তারপরে আনসিন থেকে এখানে তোমাদের এমসিকিউস তার উত্তর এখানে করে দেওয়া রয়েছে, টেস্ট পেপারের পেছনেও করে দেওয়া রয়েছে। আমি আমার মতো করে এই উত্তরগুলো আনসিন থেকে তোমাদের জন্য করেছি, তোমরা একবার মিলিয়ে নিতে পারো। ট্রু ফলস উইথ সাপোর্টিং স্টেটমেন্টে প্রথম যেটা হবে সেটা ট্রু, তার সাপোর্টিং স্টেটমেন্ট এখানে লিখে দিয়েছি, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। দুইয়ের দাগেরটা সাপোর্টিং ট্রু ফলসের এটা হবে ফলস, তার সাপোর্টিং স্টেটমেন্টটাও আমি লিখেছি কেন এটা ফলস তারটা দেওয়া রয়েছে। তিনেরটার সাপোর্টিং স্টেটমেন্টও আমি দিয়ে দিয়েছি, আর এটার উত্তর হবে ফলস, কেন ফলস সাপোর্টিং স্টেটমেন্টে এখানে তোমাদের জন্য দেওয়া রয়েছে। চারের দাগেরটাও ফলস হবে, কেন ফলস তার সাপোর্টিং স্টেটমেন্ট এখানে দেওয়া রয়েছে। যেগুলো দেওয়া নেই এসএকিউ। কোশ্চেনটা কি, why did the elephants enter into human territory? উত্তর, the elephants enter into human territory because the forested regions of the state succumbed to ongoing push for mining and large infrastructure projects. দুয়েরটা, what did the last migration delineate? উত্তর, the last migration, an award-winning short film by Mike Pandey, famously depicted the journey of elephant from Bihar to Chhattisgarh, braving the forest fire and human interference along the way. তিনেরটা, what according to Mitu Gupta is the cause of human elephant clash in the state? উত্তর, according to Mitu Gupta the cause of human elephant clash in the state is, এখানে একটা স্পেস হবে অর্থাৎ গ্যাপ হবে, the fragmentation of elephant habitats owing to mining and linear development activities. Section বিতে গ্রামার্স রয়েছে, প্রথমেই গ্রামার্সের কারেক্ট ফর্মস এখানে আমি আন্ডারলাইন করে দিয়েছি, উত্তরগুলো তোমরা দেখে নাও। তারপরে তোমাদের জন্য do as ডাইরেক্টেডের আগে তোমাদের আর্টিকেল প্রিপোজিশন রয়েছে, আর্টিকেল প্রিপোজিশনে কোনটা, প্রথমটা ইন, তারপর একটা দা, তারপর একটা বাই হবে দিয়ে দিয়েছি। তারপরে প্রথমে একটা গ্রামারে দিয়েছে do as directed voice change, সেটার উত্তর হবে someone shot the man last night. দুয়েরটার উত্তর কমপ্লেক্স সেন্টেন্স হবে Swami stopped on the road side so that he could make up his mind about Samuel. R narration চেঞ্জের উত্তরটা হবে I asked to my father if he had written anything about our teacher. তারপরে এখান থেকে তোমাদের ফ্রেজাল ভার্বসগুলো এখানে আমি করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। ছয়ের দাগের যেটা তোমাদের রয়েছে ভোকাবুলারি, সেই ভোকাবুলারির উত্তরও তোমাদের জন্য এখানে করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো।
যেটা করে দেওয়া নেই সেগুলো রাইটিংয়ে প্রথমে একটা ফ্রেন্ডকে লেটার লিখতে বলেছে, সেই ফ্রেন্ডের লেটারটা আমি এখানে যেরকম টপিক বলেছে সেই অনুযায়ী তোমাদের জন্য লিখে দিয়েছি। তোমরা সমস্তটাই পেয়ে যাবে আমাদের ভিডিওসে বলো, পিডিএফে বলো, সমস্তটাই পেয়ে যাবে। আটের দাগে একটা অটোবায়োগ্রাফি লিখতে বলেছে সুনিতা উইলিয়ামসের উপরে, পয়েন্টস দিয়ে দিয়েছিল, সেই পয়েন্টসের উপর বেস করে এই যে তোমাদের জন্য কিন্তু 100 ওয়ার্ডসের মধ্যে অটোবায়োগ্রাফিটাও তৈরি করে দেওয়া হয়েছে। তারপরে নয়ের দাগে একটা নোটিশ লিখতে বলা হয়েছে ক্লাবের তরফ থেকে, free eye check up camp, সেটাও কিন্তু আমরা কিন্তু এখানে তোমাদের জন্য তুলে ধরেছি, কোনো অসুবিধা হবে না, সমস্ত জিনিস তোমাদের জন্য A to Z এখানে কিন্তু কভার করা রয়েছে। আর তারপরের যে সেট আজকের ভিডিওর আমাদের 165 নম্বর পেজে প্রথমে যে সিনটি দেওয়া রয়েছে, সিনের থেকে যে এমসিকিউসগুলো রয়েছে, এই যে শুধুমাত্র উত্তর তোমাদের জন্য তুলে ধরেছি। বিয়ের দাগে যেগুলো দেওয়া নেই সেটা হচ্ছে তোমাদের ফিল ইন the blanks, সেটার প্রথমটার উত্তর হবে she found the kite patched with the letter. দুয়েরটার উত্তর হবে আফটার, এটা ফিলিং সরিও হবে, আফটার ইয়ার্স মানে ইয়ার আফটার ওয়ার্ডস যেটা টেক্সটে রয়েছে দুটোই হবে। তিনেরটার উত্তর হবে it was the letter she had once written to her brother. তারপরে ট্রু ফলস উইথ সাপোর্টিং স্টেটমেন্টে প্রথমটা হবে ট্রু, তার সাপোর্টিং স্টেটমেন্ট এখানে লিখে দিয়েছি। দুয়েরটার উত্তর হবে ফলস, সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে সেটাও লিখে দিয়েছি। তারপরে পোয়েম থেকে তোমাদের যে এমসিকিউগুলো করতে বলেছিল, এমসিকিউয়ের উত্তর চারটে এখানে দেওয়া রয়েছে, যেটা দেওয়া নেই এসএকিউ। প্রথমটার উত্তর হবে the snail sticks to surface with its body, আর দুয়ের উত্তর হবে the snail can feel the sense of imminent danger when its horn gets slightest touch. তারপরে তিনের দাগ অর্থাৎ আনসিনে তোমাদের প্রথমে এখানে দেওয়া রয়েছে যে তোমাদের যেটা দেওয়া রয়েছে আনসিনটা, তার উত্তরগুলো দিয়ে দিয়েছি। এটা খুব ইম্পর্টেন্ট এবং কারেন্ট টপিক তোমাদের জন্য, পেহেলগাম ইনসিডেন্টের ওপরে দিয়েছে। তার এমসিকিউ এর solve. Supporting statement with true ফলসে প্রথমেরটা হবে ফলস, তার সাপোর্টিং স্টেটমেন্ট আমি দিয়ে দিয়েছি, দেখে নাও। দুয়েরটা হবে ফলস, তার সাপোর্টিং স্টেটমেন্টও আমি দিয়ে দিয়েছি। তিনেরটা হবে ফলস, তার সাপোর্টিং স্টেটমেন্টও দিয়ে দিয়েছি। তারপরে যেগুলো এসএকিউ এর উত্তর, প্রথমটার উত্তর হবে the shutdown was organised to mourn the victims of the recent terror attack in Pahalgam, Kashmir. দুয়ের উত্তর হবে SCF stands for Shillong Citizens Forum. আর তারপরে তার সঙ্গে যে কোশ্চেনটা ছিল businessman, traders and citizens participated in the shutdown programme. তিনের উত্তর হবে the candle light vigil witnessed cross section of Shillong's citizenry gathering to pay, এটা পে হবে PAY, pay tributes to the lives lost in Kashmir. চারেরটা residents of Shillong describe the shutdown's peaceful expression of collective sorrow and firm stand against violence. তারপরে গ্রামারগুলো এখানে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে চারের দাগের, এগুলো দেখে নিও। আর্টিকেল প্রিপোজিশনে প্রথমেরটা এ, তারপরটা এগেনস্ট, তারপরটা ফর হবে। তারপরে তোমাদের যে do as directed, প্রথমেরটার উত্তর হবে the boys exclaimed with joy that they had won the match. দুয়েরটা হবে is a lie being told by Pintu question mark. তিনেরটা হবে they are not as strong as their energy. তারপরে এখানে তোমাদের যে ফ্রেজাল ভার্বসগুলো দেওয়া রয়েছে তিনটের তলায় আন্ডারলাইন করে রাইট আনসার দিয়ে দিয়েছি। ছয়ের দাগে যে ভোকাবুলারিগুলো রয়েছে ভোকাবুলারির উত্তরও তোমাদের জন্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেটা উত্তরে দেওয়া নেই। এবার সেকশন সি রাইটিং, একটা স্টোরি দিয়েছে the cap seller and the monkeys, এটা আমি টাইটেল দিয়েছি পয়েন্টসের হেল্প নিয়ে। এখানে তোমাদের জন্য পুরো স্টোরিটা এখানে তোমাদের জন্য লিখে দিয়েছি উইথ মরাল, মরাল সহ মরালে লিখে দিয়েছি intelligence works in difficult situations, এটা হচ্ছে তোমাদের স্টোরিটা। আটের দাগে একটা প্রিপারেশন দিয়েছে how to make hot coffee, সেটাও তোমাদের জন্য কিন্তু এখানে পুরোপুরি তুলে ধরা হয়েছে, লিখে ধরা হয়েছে, কোনো সিম্পল ল্যাঙ্গুয়েজে তোমাদের তুলে ধরা হয়েছে যেরকমভাবে তোমাদের পড়তে হবে। তারপরে নয়ের দাগে একটা প্যারাগ্রাফ দিয়েছে the person you like most, সেটাও এখানে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে এটা তোমাদের দেওয়া হয়েছে, তোমরা খুব ভালোভাবে এইগুলো মুখস্থ করতে পারবে সেই রকমই। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখলে, ভিডিওর মধ্যে তো পাসওয়ার্ড দেখানো ছিলই, ডিসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ড দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। আর গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান, পাশাপাশি মাধ্যমিকের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর সমস্ত কিছু আমরা উত্তর সহ পিডিএফ দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া, যে দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।